আমি ছোট্ট একটা লাইভ নিয়ে তোমাদের সাথে গল্প করতে, আনন্দ করতে আর কিছু কথা শেয়ার করতে। এই গরমে কেমন আছো বন্ধুরা? তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও তোমরা কেমন আছো। ভীষণ গরম পড়েছে, সবাই খুব সাবধানে থাকো। আর যারা রাস্তায় বেরোচ্ছ তারা অবশ্যই সানগ্লাস নাও, একটা ছাতা নাও, আর অবশ্যই জলের একটা বটল ক্যারি করো। আর বাচ্চাদেরকে খুব সাবধানে রাখো, ঠান্ডা ঠান্ডা জিনিসপত্র খাওয়াও, যেমন ডাবের জল এইসব খাও, তোমরাও নিজেরাও খাও, বাচ্চাদেরকেও খাওয়াও। তোমাদের সঙ্গে আমি গল্প করতে এসেছি, আশা করি সবাই ভালো আছো। সবাইয়ের জন্য শুভকামনা। আজকে নীল ষষ্ঠী আছে, তাই সমস্ত ষষ্ঠীদেরকে আমার আন্তরিক ভালোবাসা, আর মা বোনেদেরকেও জানাই আমার অনেক ভালোবাসা। সবাই খুব সুন্দর করে আজকের দিনটা কাটাও, ঠাকুরকে নমস্কার করো, পাল পার্বণ করো, খুব ভালো থাকো। এই যে যতটুকুনি সময় পাই তোমাদের সাথে একটু গল্প করতে আসি, এটা আমার ভীষণ আনন্দ, এটা আমার ভীষণ একটা পাওয়া। কারণ ফেসবুকে এসে, এই সরি ইউটিউবে এসে আমি যদি কিছু কথা বলি না, এটা আমার ভীষণ আনন্দ হয় জানো তো। ইউটিউবে এসে আমি কোনো কথা শেয়ার করতে পারলে, তোমাদের সাথে কথা বলতে পারলে আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
কে নিয়ে গেছে রে মানু? মানু, আমাদের মাইকটা তুই নিয়ে গেছিস? তাহলে হ্যালো হ্যালো করছে কারা? রামদাদু।
দেখো আমি কিন্তু একটা ছোট্ট সুন্দর করে সে সাজুগুজু করে আমি পুজো দিতে গিয়েছিলাম, খুব সিম্পল সাজুগুজু করে গিয়েছিলাম।
হ্যাঁ, রামদাদুই হ্যালো হ্যালোটা করছে। রামদাদুকে মনে দেখিস।
আমাদের কাছের মন্দিরে আমি পুজো দিতে গিয়েছিলাম মা শীতলাকে।
হ্যালো হ্যালো করছে না তো?
তারপরে এসে তোমাদের সাথে একটু গল্প করতে বসলাম।
কি হলো আমি বলছি।
আমার ইউটিউবে যে সমস্ত বন্ধুরা আছে আমাকে সাপোর্ট করে, তাদের ছোট ছোট কমেন্ট কিন্তু আমাকে ভীষণ উৎসাহিত করে। তাদেরকে, তাদের সাথে আমি কথা বলতে চাই, তাদের ফ্যামিলিতে গিয়েও আমি কিন্তু তাদের ঘরে গিয়েও কিন্তু আমি কমেন্ট করে আসি, তাদের সাথে আমি কন্ট্যাক্টটা রাখার চেষ্টা করি, যোগাযোগ রাখার চেষ্টা করি। আমাকে একটু সাপোর্ট করো তোমরা, আমার সাথে থাকো, আমার সঙ্গে থাকো। আমাকে তোমাদের কেমন লাগে সেটা একটু আমাকে শেয়ার করো, আমাকে একটু বলো, আমাকে একটু কমেন্ট করো, ঠিক আছে?
কারা রে? কারা করছে গো? কাদের আওয়াজ গো?
দেখো এত চারদিকে চিৎকার চেঁচামেচি, তার মধ্যেও কিন্তু আমি তোমাদের সাথে কথা বলছি।
দেখো তো ওদের ছাদে গিয়ে, বিশালের ছাদে কিনা দেখো না।
আমি আমি যেখানে থাকি সেখানে প্রচণ্ড সাউন্ড থাকে, প্রচণ্ড সাউন্ড আসে, বাট আমি কিন্তু জানলা দরজা বন্ধ করে একদম লাইভ করি না, আমি ওপেনলি লাইভ করতে ভালোবাসি।
ও হনুমান যায়।
ওপেনলি সাউন্ডিংটা আসুক, তাতে আমার কোনো প্রবলেম নেই। আমি যে তোমার সাথে তোমাদের সাথে মানে কন্ট্যাক্ট রাখি, যোগাযোগ রাখি, খুব সাধারণ এবং সিম্পলভাবে রাখতে চাই, খুব সাধারণভাবে, ঠিক আছে? কারণ আমি নিজেই সাধারণ ঘরে একটা মেয়ে, সাধারণ ঘরের বউ, তাই আমি সাধারণভাবেই সব কিছু করতে পছন্দ করি। আর কোনো রকমভাবেই কিন্তু আমি <clears throat> বেশি অতিরিক্তভাবে হাইফাই কিছু দেখাতে চাই না, খুব সিম্পল দেখা, সাধারণ থাকতে ভালোবাসি, সাধারণভাবে চলি। আর সংসারে যেরকম হচ্ছে সেরকমটাই কিন্তু আমি সবাইকে বলি, জানাই, ঠিক আছে? আমাদের আমার লাইফটা কেমন লাগে তোমাদের, তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? দেখো, আমি কিন্তু এখনো মনিটাইজেশন অন করতে পারিনি, তার জন্য আমার এক এক সময় মনে হয় যে আমি এত সময় ইউটিউবের সঙ্গে এ করি, বাট কিন্তু ইউটিউব থেকে এখন আমি মনিটাইজেশন অন করতে পারিনি, এটা আমার খুব একটা কষ্টের জায়গা। বাট তাও আমি ইউটিউবটাকে ভালোবেসে করি, জানো তো। আমি ইউটিউবটাকে অনেক দিন থেকে, আমি প্রথম যখন ইউটিউবে ভিডিও দেখতাম তখন আমার মনে হতো কখনো কখনো যে না, আমিও এই এরকমভাবে বলতে চাই, এইভাবে আমারও কিন্তু বলতে ভালো লাগে বা আমারও দেখতে ভালো লাগে, আমিও যদি এরকমভাবে করি, আমি তখন ভিডিও দেখে ভাবতাম, বাট আমি করতে পারতাম না, আমি চ্যানেল ওপেন করতে পারিনি, আমি কিছুই জানতাম না ইউটিউবে, আমি শুধু দেখতাম যে সবাই কিভাবে করে। হুম, তো আজকে আমি ইউটিউবে এসে চ্যানেল খুলেছি, আমি তোমাদের সাথে কথা বলতে পারি, আমি তোমাদের সাথে বক বক করতে পারি, <clears throat> আমার মনের কথা তো তোমাদেরকে শেয়ার করে বলতে পারি, এর চেয়ে বড় আর কি হয় বলো, তাই না? আর এখন তো সবই আমরা দেখতে পাই ফেসবুকে খুব সুন্দর সুন্দর, সরি ইউটিউবে খুব সুন্দর সুন্দর ভিডিও সবাই আপলোডিং করে, আমিও চাই সেইভাবে আপলোডিং করতে, আমি করি আপলোডিং। সবাইকে আমার
লেখাদের পুজো হচ্ছে, হনুমান
আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আমার সাথে যারা কন্ট্যাক্ট করো, মানে অ্যাকচুয়ালি আমাকে যারা কমেন্ট করো, আমি কিন্তু তাদের রিপ্লাই করি, বাট খুব কমেন্ট খারাপ হলে আমি তাদেরকে রিপ্লাই করতে পারি না, সরি, আমার কিছু রেস্ট্রিকশনের জন্য। আমাকে ভালো ভালো কমেন্ট যারা করো তাদেরকে আমি নিশ্চয়ই রিপ্লাই করি, ঠিক আছে? জল খেয়ে এসো, যাও নিচে যাও, জল খেয়ে এসো।
আমি কোথায়?
ঠাম্মি নিচে আছে, ঠাম্মি নিচে আছে, যাও, ঠাম্মি নিচে আছে।
দেখো আজকে আমার কানের দুলটা কেমন হয়েছে। আজকে আমি ফার্স্ট এই ইয়াররিংটা পরেছি। দেখো, আসলে আমি না সবাইকে <clears throat> time mention করতে পারি না লাইভে, কারণ আমি টাইম মেনটেন করে মেনশন করে দিলে সেই টাইমে হয়তো আমি না থাকতে পারি না। এক এক সময় টাইমিংয়ে আমার ভীষণ প্রবলেম, তাই জন্যই আমি টাইমিংটা দিতে পারি না, সিলেক্ট করে দিতে পারি না। তাই হঠাৎ করেই লাইভে আসি, মানে জাস্ট তোমাদের সাথে কন্ট্যাক্টটা, কানেকশানটা ঠিক রাখার জন্য। হুম, আর ওই যে বললাম কথা বলে মনের কথাটা শেয়ার করার জন্য।
কি গো?
আমার প্রচুর কাজের প্রেশার থাকে, সেই প্রেশার নিয়ে কিন্তু কাজ করি।
যে
চলে আয়, এখানে কথা বল।
বলছি আমার নিয়ে আসবো চন্দননগরে আজকে তো, কালকে চন্দননগর, চন্দননগরে তো যাবো না।
কে যাবি?
হ্যাঁ,
কে কে যাবে
ট্রেনে।
হুম, কে কে যায়? ট্রেনটা যা।
মা, মা, দিদু আর মামা আর ঠাম্মা।
ঠিক আছে, বাই। আমি তোমাদের সাথে আবার নেক্সট লাইভে আসবো। নেক্সট লাইভে এসে তোমাদের সাথে আরও অনেক কথা
বাবা যাবে না, বাবা যাবে না।
বাবাকে বলছি, বাবা রাগ
বলবো। অনেক ভালো লাগলো তোমরা যারা আমার সাথে আছো আর যারা আমার ভিডিওগুলো দেখবে, তার সাথে সাথে আমার লাইভটা দেখবে, তারা কমেন্ট
আমি বাবা
এ দেখো, এই শালটা কেমন মুছিয়ে ফেলতে
করো, আমার সাথে সাথেও
বাবা
দেবে?
থাকো আর আমাকে সাবস্ক্রাইব করে দিও।
শালটা কেমন মুছিয়ে ফেলতে দেবে?
শোন আমার কথাটা,
টাটা, বাই বাই, শুভ দুপুর, গুড আফটারনুন।
বাবাকে বাবা বললাম না, মানুষ বলে না।
কোথায়?
বললাম।